স্রোতের বিপরীতে হাঁটার সাহস কজনের থাকে? সবাই যেখানে সুবিধা নিতে ব্যস্ত, সেখানে একজন সরকারি উপদেষ্টা এক লাখ টাকা ফিরিয়ে দিয়ে বললেন, আমি তো এই টাকা নিতে পারি না। কে তিনি? কেন ফিরিয়ে দিলেন এই মোটা অঙ্কের সম্মানী? চলুন জেনে নিই বিস্তারিত। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা NurjahanBegum নার্সিং পরীক্ষার সঙ্গে কোনোভাবেই জড়িত না থাকলেও এক লাখ বিশ হাজার টাকার সম্মানী পেয়ে যান। তিনি সে টাকা নিলেন না। তিনি বললেন, আমি তো পরীক্ষার সঙ্গে জড়িত না, তাহলে আমি কেন টাকা নেব? এটা তো হওয়া উচিত না। বেসরকারি খাতে এমন সভায় সর্বোচ্চ পাঁচ হাজার টাকা সম্মানী দেয়া হয়, কিন্তু সরকারি খাতে অনেক ক্ষেত্রেই এর চেয়ে বহুগুণ বেশি। নূরজাহান বেগমের মতে, শুধু উপস্থিত থাকার কারণে মোটা অঙ্কের টাকা নেওয়া একদমই যুক্তিযুক্ত নয়। এমন দৃষ্টান্ত স্থাপন করেছেন আরেকজন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনিও অফিস সময়ে সভার জন্য সম্মানী না নেওয়ার নির্দেশনা দিয়েছেন। এই ঘটনাগুলো শুধু অর্থ ফেরতের নয়, নৈতিকতা ও দায়িত্ববোধেরও দৃষ্টান্ত। যখন সবাই সুবিধা নিতে ব্যস্ত, তখন সৎ মানুষ দেখিয়ে দিলেন, টাকা সব কিছু নয়। আপনার কি মতামত? সরকারি কর্মকর্তারা এভাবে উদাহরণ সৃষ্টি করলে কি দুর্নীতি কমবে? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন দৃষ্টান্তে গর্ববোধ করেন, ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।